বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারা এই বাংলাদেশ আগ্রাসন চালাবে আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা এক অঙ্কম হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই যেহাদ যেহাদ যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনেরা আক্রান্ত হবে এই মুসলমান এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে আল্লাহর কসম করে বলি আমরা এই ভূখণ্ড হেফাজত করব মদিনা মদিনা করার মতো আমরা বাংলাদেশকে হেফাজত করব মদিনাতুল মোনাব্বরা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পত্তলিক এক জোট হয়ে কাফের মুশরেক ইহুদি নাসারা মুনাফিক মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে যেমন আজকে আমেরিকা নেটো কতলিক গোষ্ঠী একত্রিত হয় মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খন্দক কঠিন আবাজত করেছেন সাহাবিদের অবস্থা কি ছিল পেটে পাথর বাঁধা আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা অস্ত্র নাই কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে শক্তি নাই মদিনাকে হেফাজত করতে হবে যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে সাতাশ দিন অবরুদ্ধ করে পরে অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন আল্লাহর কসম বাংলাদেশ দুর্বল অস্ত্র নাই আমার বাহিনী দুর্বল আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর নবীর সন্ধ্যা ধারণ করে আল্লাহর কসম করে বলছে তাহত মুনাফেক বেহমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী কত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা একমনা হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই জিহাদ জিহাদ করবে প্রতিষ্ঠান সামনে শীর্ষ আলেমরা এবং প্রায় বাংলাদেশের সব ধর্মের নেতৃত্ব নেতারা উপস্থিত ছিল একটা বিষয় আমরা ফিল করতেছি একটা বিষয় আমরা অনুভব করতেছি পাওয়ারের অধিকারী তাদের সৈন্য বেশি তাদের রাষ্ট্র বড় বাংলাদেশটাকে হাতে চিপে শেষ করে ফেলবো আমি বলি দেখো বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে বিবেচনা করো না বাংলাদেশটাকে বিবেচনা করো এদেশের নব্বই বাদ মুসলমান আর মুসলমানের এক একটা বাচ্চা এটম বোমার চাইতে শক্তিশালী আমরা বাংলাদেশে ভূখণ্ডকে হেফাজত করবো কেন হেফাজত করবো হেফাজত করব দেশটা পেয়েছি ইসলামের জন্যে এদেশে মুসলমানদের বসবাস আমরা এদেশে ইসলাম কায়েম করব বলেই সাতচল্লিশে এই দেশ আমরা চুজ করেছি এই ভূখণ্ড আমরা এই ভূখণ্ড আমরা বেছে দিয়েছি হ একাত করে পশ্চিম পাকিস্তানের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আর একটা যুদ্ধের মাধ্যমে এই ভূখণ্ডকে আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে এবার পাঁচই আগস্টে দ্বিতীয়বার রাষ্ট্রকে স্বাধীন করেছে কিন্তু মূল পরিচয় এই ভূখণ্ডকে আমরা ইসলামের জন্য স্বাধীন করেছি এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে এই ভূখণ্ড মুসলমান আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনের আক্রান্ত হবে এই মুসলমান এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে আল্লাহর কসম করে বলি আমরা এই ভূখণ্ড হেফাজত করব মদিনা মদিনা মোনাব্বরের মতো আমরা বাংলাদেশ হেফাজত করব মদিনা তুল মোনাব্বরা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পত্তলিক একজোট হয়ে কাফের মুশরেক ইহুদি নসারা মুনাফিক মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে যেমন আজকে আমেরিকা নেটো কত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খনন করে মদিন হেফাজত করেছেন সাহাবিদের অবস্থা ছিল পেটে পাথর বাঁধা আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা অস্ত্র নাই কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে শক্তি নাই মদিনাকে হেফাজত করতে হবে যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে সাতাশ দিন অবরুদ্ধ রাখবার পরে অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন আল্লাহর কসম বাংলাদেশ দুর্বল অস্ত্র নাই আমার বাহিনী দুর্বল আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর নবীর সন্না ধারণ করে আল্লাহর কসম করে বলছি তাহত মুনাফেদ মেহমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা একম্পমা হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই জেহাদ জেহাদ শুধু সজাগ থাকবে নিস্কন যেন কোনো হিন্দুদের উপর আক্রমণ করে দায়বার আপনাদের উপর চাপাতে না পারে এই ষড়যন্ত্র তারা করতেছে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই গতকালও প্রধান উপদেষ্টার সামনে সব সংখ্যালঘু নেতারা একটা কথাই বলেছে আমরা নিরাপদ আছি বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদ আর ভারতের মিডিয়ায় দেখা যায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে তারা আসলে শাক দিয়ে মাছ ভাততে চায় ভারতে মুসলমানদের উপর টর্চার করতেছে ওইটা ডাকবার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার হচ্ছে মিথ্যা অভিযোগ তারা আনতেছে আর ইস্কনের কাঁধে ভর করে হিন্দুত্ববাদের কাঁধে ভর করে বাংলাদেশে আগ্রাসন চালাবার চেষ্টা করছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি লড়াইয়ের মন মানসিক মানসিকতা রাখি আল্লাহর কসম করে বলি আল্লাহর সাহায্য আসবে আফগানে আল্লাহর সাহায্য আসছে এটু এইতো নেটু নেটু আমেরিকা বিশ বছর আফগানে বোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই তালেবান যখন রুখে দাঁড়িয়েছে নেটু আমেরিকার সোলজাররা লঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই এটা বাংলাদেশ এখানেও যদি ঐক্য থাকি অটুট থাকে ইসলাম ধরি ইসলাম মানি আল্লাহর নবীর আদর্শ ধরি সন্না মানি আল্লাহর কসম আগ্রাসন চালাবে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে মুসলমানদের বিজয় হবে আল্লাহ আমাদের উপর অবশ্যই রহম করবেন আমাদের বিজয় দান করবেন নামাজের সময় হয়ে গেছে আমি শুধু যেহেতু ওয়াদা করছি যাওয়ার সময় পাঁচ মিনিট নরানা আমার উপর নারাজ হয় আমি আমি কাছে সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি বল ভাই সহ শুধু মহাব্বত করি বলে নারাজ হইছি আমাকে এতক্ষণ না এখানে পারতো ছেলেদেরকে নির্দেশনা যা দেওয়া হয়েছে তাই তো মানছে ছেলেরা তো দেশ পাহারা দিবেন তো ইনশাআল্লাহ লম্বা করে দেশের হয়ে লড়াই করব তো ইনশাআল্লাহ মাদারেসে কওমিয়ার ছাত্র উলামায়ে দেব লড়াইয়ে সবার আগে থাকবে ইনশাআল্লাহ আমরা গত ষোলো বছরে ফেসিবাদের সামনে মাথা নত করি নেই তাগুতের সামনে মাথা নত করবো না ইনশাআল্লাহ